ওই দেখেন গাছের গোড়াটা কেটেছে।
ওকে, ঠিক আছে, ছবি নেই, ও সে বলবেন।
আপনারা অবগত আছেন, গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেখানে ডাকাতির মতো ঘটনা ঘটেছে। তো আমরা পরবর্তীতে এসেছি এখানে, এখানে এসে মোটামুটি আমাদের যে আইনগত যে ব্যবস্থা সেটা গ্রহণ করেছি, আমাদের পুলিশের টহল বৃদ্ধি করেছি, পাশাপাশি অভিযানও চলছে এবং চলমান অভিযানের প্রেক্ষিতে আমরা একজনকে, সন্দেহজনক একজনকে আমরা আটক করেছি, আমরা তাকে জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ করবো এবং পাশাপাশি আমাদের অভিযান আরও জোরদার থাকবে এবং জোরদারের পরে পরবর্তী যে ব্যবস্থাগুলো আছে এই ব্যবস্থাগুলো আমরা নিব এবং আইনগত ব্যবস্থা যেটা, আইনগত ব্যবস্থা আমরা প্রক্রিয়াধীন অবস্থায় আছে, আইনগত ব্যবস্থা পেলে আমাদের অভিযান আরও জোরদার করবো ইনশাআল্লাহ।
আসছিলাম পারভেজ বলেন। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওখানে ওই জায়গায় আছি, এসপি সাহেব এসছে, উনি আসেন। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় ছিল।
সামনে সামনে।
ওরা।
লাগে তিন থেকে চার মিনিট। ওখান থেকে আমরা সাধারণত ব্যাক করে ব্যাক করি জি দিয়ে এই ছিল স্যার, ছিল এই পাশে ছিল, এই পাশে খুঁজেছি, লাপাত্তা হয়ে গেছে।
দূরে তো না, না এখানে সামান্য আমাদের টহল নাকি ছিল তো। জি, আমরা আমরা দেখি
গ্যাপের পর ওরা অ্যাটাকটা করেছে। স্যার আনুমানিক সাত আট জন কি দশ জন হবে স্যার।
আমাদের এসে চারজন অ্যাটাক করছিল রামগঞ্জ।
প্রথমে স্যার আছে রামগঞ্জ, প্রথমে স্যার ধরেই বলছে যে আচ্ছা আমরা ফেন্সিডিল উদ্ধার করব, আপনাদের ভয় নেই, আপনারা সাইডে দাঁড়ান। ধরে আমার গলায় দা ধরে বসে কাছে কি আছে বের কর, আমি বের করে দিলাম। বললাম আপনারা গায়ে হাত দেওয়ার দরকার নেই, বের করে দিচ্ছি। তো আমি স্যার বের করে দিয়ে বললো যে ওই পুলিশ বক্সের ভিতরে ঢোকাই দিল, বাইরের দিকে লক করে দিল। এভাবে স্যার যে আসছে তারই এভাবে চারজন করে অ্যাটাক করে ওইভাবে করছে। কিন্তু স্যার পুলিশ ছিল, পুলিশ আছে স্যার রোডেই ছিল স্যার, এই ডিস্টেন্সে গ্যাপটাই এটা হয়ে গেছে স্যার।
কিছু কিছু অল্প টাইমের জন্য ওরা এই জিনিসটা একটু।